চলুন বন্ধুরা, প্রতিবারের মতো এবারেও আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। এই ভিডিওটার গুরুত্ব অনেক বেশি, কারণ সামনে দুর্গাপুজো। বন্ধুরা, এই দুর্গা ষষ্ঠীতে জীবনের উন্নতি আনতে কয়েকটি সহজ টোটকা পালন করুন, দেখবেন আপনার ভাগ্য বদলে গেছে। জ্যোতিষশাস্ত্র মতে পাঁচ দিনের প্রথম পুজো যেহেতু ষষ্ঠী দিয়েই শুরু হয়, তাই এই দিনের বিশেষ কিছু টোটকা রয়েছে যেগুলি আপনি বাড়িতে করতে পারলে আপনার সংসারে মঙ্গল হবে এবং আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজো শুরু হচ্ছে মহালয়া দিয়ে, যা একুশে সেপ্টেম্বর রবিবারে অনুষ্ঠিত হয়ে গেছে। মূল উৎসব শুরু হবে আঠাশে সেপ্টেম্বর মহাষষ্ঠীর দিন থেকে। মা মর্তে আসার আনন্দে শুধু পশ্চিমবঙ্গবাসী নয়, আজকের দিনে শুধু হিন্দু বাঙালি নয়, সারা পৃথিবীতে বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা এই উৎসবকে আড়ম্বরের সঙ্গে পালন করে থাকেন। মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, তাই বিশ্বাস করা হয় এই পুজোয় অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির সঞ্চয় হয়। দশ দিনের পুজো হলেও সাধারণতভাবে ষষ্ঠীর দিন থেকেই দুর্গাপুজো শুরু হয় বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই পাঁচ দিনের প্রথম পুজো যেহেতু ষষ্ঠীর দিন দিয়ে শুরু হয়, তাই এই দিনে একটি বিশেষ গুরুত্ব আছে এবং এই দিনে আপনি বিশেষ কিছু টোটকা যদি আপনার বাড়িতে বসে বাড়ির জন্য করেন, তাহলে আপনার সংসার মঙ্গলময় হবে এবং আপনার জীবন সুখে শান্তিতে কাটতে থাকবে। চলুন আর সময় নষ্ট না করে আমরা শুরু করি আমাদের এই ষষ্ঠী দিনে আমরা কি টোটকা করব। প্রথম যে বিষয়ে কথা বলব সেটা হচ্ছে খাবার। ষষ্ঠীর দিন আপনি যে ধরনের খাবার খেতে সবচেয়ে বেশি পছন্দ করেন সেই খাবার মায়ের কাছে অর্পণ করুন এবং নিষ্ঠার সঙ্গে অর্পণ করুন এবং মনে মনে মনস্কামনা করুন যেটা আপনি চান। অবশ্যই এখানে নিরামিষ খাবারের কথা বলা হচ্ছে। দ্বিতীয় বিষয় হচ্ছে ষষ্ঠীর দিন একটা কলা পাতায় পাঁচ রকম ফল, এক ডজন কলা ও পাঁচ রকম মিষ্টি দিয়ে মায়ের চরণে নিবেদন করুন। পুজো শেষ হয়ে গেলে এই প্রসাদগুলো বিতরণ করে দিন। দেখবেন আপনার পুজো তো ভালো যাবে এবং আপনার সংসারে সুখ শান্তিতে ভরে যাবে।
তিন নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, সম্ভব হলে এই দিন বাড়িতে একুশ জন পুরোহিতকে সেবা করুন, তাদেরকে নিষ্ঠা ভরে আহার দিন এবং নতুন বস্ত্র পারলে দান করুন। দেখবেন আপনার পুজো তো ভালো যাবে এবং আপনার সংসারে সুখ শান্তিতে ভরে যাবে। চতুর্থ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ষষ্ঠীর দিন বাড়িতে সাতটা শিশুকে ডেকে এনে সাধ্যমতো কিছু দান করুন। পঞ্চম বিষয় হচ্ছে একটা রূপোর মুদ্রা এবং একটা পদ্মফুল দিয়ে ষষ্ঠীর দিন মায়ের কাছে রেখে দিন। পুজো শেষ হয়ে গেলে মুদ্রাতে বাড়িতে এনে টাকা রাখার জায়গায় রেখে দিন। পদ্মফুলটা মায়ের চরণেই রেখে দেবেন। ষষ্ঠ বিষয় হচ্ছে ষষ্ঠীর দিন একটা মাটির পাত্র বা সরা নিন, তার মধ্যে পাঁচটি ফল, পাঁচটা মিষ্টি, পাঁচটা লবঙ্গ, পাঁচটা সাদা ফুল, কিছুটা আতপ চাল দিয়ে মায়ের কাছে রেখে আসুন। পরের দিন সেই সামগ্রীগুলোকে নিয়ে এসে একটা লাল কাপড়ে শুধু আতপ চালটা মুড়ে বাড়ির ঈশান কোণে ঝুলিয়ে রাখুন। বাকি সামগ্রী জলে ভাসিয়ে দিন নিষ্ঠার সঙ্গে। দেখবেন আপনার বাড়ি থেকে যত নেগেটিভ এনার্জি আছে চলে যাবে এবং আপনার বাড়িতে যে দুঃখ বিরাজ করছিল, যে অভাব বিরাজ করছিল, সেটা ধীরে ধীরে কেটে যাবে। এইভাবে যদি আপনি এই ষষ্ঠীর দিনটিকে নিষ্ঠার সঙ্গে পালন করেন এবং এই সহজ সরল টোটকাগুলো যদি আপনি বাড়িতে বসে করেন, তাহলে আপনার জীবনে সুখ শান্তি বিরাজ করবে। আপনার বাচ্চারা, আপনার ছেলেরা এবং বাড়ির সকলেই, আপনার পরিবারের সকলে সুখে শান্তিতে থাকতে পারবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আরেকটি দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার, ভালো থাকবেন।